আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখবো বা জানবো সেটি হলো মাউস কি। তাহলে চলুন জেনে নেই বা শিখে নেই মাউস কি। মাউস একটি পয়েন্টিং ডিভাইস যা কম্পিউটারে একটি গ্রাফিক্যাল ইন্টারফেসের সাথে ব্যবহারকারীকে সংযুক্ত করে বিভিন্ন নির্দেশাবলী প্রদান করতে ব্যবহৃত হয়। এটি ব্যবহারকারীদের স্ক্রিনে কার্সর বা পয়েন্টারের গতিবিধি নিয়ন্ত্রণ করার সুবিধা দিয়ে থাকে, যার ফলে তারা স্ক্রিনে কোনো কিছু নির্বাচন, সরাতে এবং ম্যানিপুলেট করতে সক্ষম করে। মাউসকে একটি সমতল পৃষ্ঠে বা মাউস প্যাডে ব্যবহারের মাধ্যমে কম্পিউটারে বিভিন্ন নির্দেশাবলী দেওয়া হয়। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।